ছেড়ে দেওয়ার খালি কয়েল নিয়ে এসে আমার সাথে নিয়ে এসে তোমার সংসার আমি করলাম না।
মাইনার মা কুনি গেলা? বাজারে গেলাম আমি।
মনের ভাব কটে যাও, বাজারে যাও।
হ বাজারে যাই, কিছু কবা?
কয়েল নিয়ে আসবা, বাড়ির কয়েল নাই।
কি কল নিয়ে আসবো?
এই কয়েল নিয়ে আসবা, এই কয়েলটা ভালো, বারো ঘন্টা যায়, সারা রাত যায়।
আচ্ছা বিচ্ছু কয়লে নিয়ে আসবো। আরো কিছু লাগবো তোমার?
খাওয়ার জন্য কিছু নিয়ে আসো, ঘরে তো কোনো সদাই নাই।
আচ্ছা তোমার জন্য সদাই টদাই নিয়ে আসবো। আচ্ছা তুমি কাজ কাম করো, আমি গেলাম। মাইনার মাও কই গেলা? এই যে কয়েল নিয়ে আইছি, কয়েল নিয়ে যাও।
কই কি কি নিয়ে আসছো দাও।
এই যে কয়েল নিয়ে আইছি, নাও।
খালি কয়েল নিয়ে আইছো, আমার সদাই?
আহারে আমার তো একটু খেয়াল নাই।
ছেড়ে দেওয়ার খালি কয়েল নিয়ে এসে আমার সদাই নিয়ে এসে তোমার সংসার আমি করলাম না।
শালার কি করলাম, বউটা সদাই আনতে বললো, সদাই আনলাম না, লাস্টে হুসার বাড়ি খাইলাম।